তোমরাও কি আমার মতো এরকম এনিমি ভিডিও বানাতে চাও? আজকের ভিডিওটা শুধু তোমার জন্য, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, পুরো না টেনে। আজকে তোমাদের শেখাবো কিভাবে Kain Muster দিয়ে এরকম এনিমি ভিডিও বানাতে হয়। ব্যাকগ্রাউন্ড ফটো, এনিমি ভিডিও ও লাইট সবগুলো পেয়ে যাবা ভিডিও ডিসক্রিপশন বক্সে ও প্রথম কমেন্টে।
আমি Kain Muster দিয়ে এডিট করে দেখাচ্ছি, আপনারা অন্য কোনো অ্যাপসেও এডিট করতে পারেন।
এখান থেকে তুমি ব্যাকগ্রাউন্ড ফটোটা ইনপুট করে নিবা।
তারপর তুমি চলে যাবা
লেয়ারে। লেয়ার থেকে তুমি গ্রিন স্ক্রিন এনিমি ভিডিওটা নিয়ে নিবা। গ্রিন স্ক্রিন রিমুভ করার জন্য চলে যাবা ক্রোমাকিতে। ক্রোমাকিতে আসার পর ইনিবল অপশনটি ইনিবল করে দিবা। এখান থেকে তুমি তোমার মতো অ্যাডজাস্ট করে নিবা, কমিয়ে বাড়িয়ে।
তারপর তুমি চলে যাবা আবার লেয়ারে। লেয়ার থেকে তুমি তোমার ইউটিউব চ্যানেলের লোগোটা নিতে পারো।
তারপর তুমি ক্লিক করবা থ্রি ডটে। তারপর 3 নাম্বার অপশনে ক্লিক করবা। তারপরে তুমি তোমার মতো ছবিটাকে অ্যাডজাস্ট করে নিবা। তারপর তুমি চলে যাবা ক্রপিংয়ে। এখান থেকে মার্ক অপশনটি চালু করে তোমার মতো অ্যাডজাস্ট করে নিবা। তারপর তুমি তোমার মতো লেয়ারগুলো ছোট বড় করবা। ভিডিও ও ছবির বাড়তি অংশগুলো কেটে দিবা।
এবার দেখো দেখতে কত সুন্দর লাগতেছে না?
এর থেকে আরো ভালো করার জন্য আবার চলে যাবা লেয়ারে। লেয়ার থেকে নিয়ে নিবা একটা লাইট। এভাবে তোমরা এডিট করতে পারো। এখন চলে যাবা থ্রি ডটে। থ্রি ডট থেকে আবার তুমি 3 নাম্বার অপশনে ক্লিক করবা। আমি যেভাবে যেভাবে এডিট করতেছি তোমরাও এভাবে এভাবে এডিট করবা। তোমরা এইভাবে আমার মতো এডিট করতে পারো।
তোমরা যত ভালো এডিট করতে পারবে তত ভালো দেখাবে। এখন তো ওরা দেখতে পারো, দেখতে কত সুন্দর লাগতেছে না? তোমরাও এভাবে আমার মতো ভিডিও এডিট করতে পারো।
ভিডিও এডিট করা শেষ হলে ভিডিওটাকে তোমরা সেভ করে নিবা। তোমাদের মতামত জানিয়ে দিবা কমেন্ট বক্সে। এরপর কি নিয়ে ভিডিও নিয়ে আসবো।